অনেক খুশি খুশি লাগতেছে। দেখুন পুরা ঢাকা মিরপুরে লোক লোকালয়। আজকে কারফিউ ছিল, কারফিউ ভেঙে মানুষ চলাফেরা করতেছে, কারণ হাসিনা পালাইছে দেশ ছাইড়া। সবাই এখন স্বাধীন মুক্ত, স্বাধীন মতো চলাফেরা করতেছে, মোবাইল টিপতেছে। মানে আজকের দিনটা আমি আপনাদের পুরো চিত্রটা দেখাচ্ছি। এটা হচ্ছে মিরপুরের এটা হচ্ছে পুরা আপনারা দেখতে পাচ্ছেন সব অলি গলিতে লোক, মানে সবাই ছোট মাসুম বাচ্চা পর্যন্ত বের হচ্ছে আনন্দের মিছিল নিয়ে। পুরা দেখতে পাচ্ছেন। কারণ কারফিউ সকাল থেকে একটা লোকও বের হয় নাই। যখন শুনছে যে হাসিনা মানে চলে গেছেন পদত্যাগ করে, তখন সবাই বেরিয়ে আসছে। তা আমি ভাবলাম যে আপনাদের কাছে একটু শেয়ার করি। ওই যে গদিন এসেছে, চেয়ার নিয়ে চলে যাচ্ছে। সবাই আনন্দে বের হয়েছে। আপনাদের আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। আপনি ফ্রি খাওয়াইতে পারতেছেন না আজকে? এই দেখো ছোটো ছোটো বাচ্চারাও আনন্দ মিছিল নিয়ে বের হয়েছে, বুঝতে পারছেন? মানে সবার মুখে হাসি, সবার মুখে হাসি, সবার মুখে হাসি। পুরা সবাই মাঠে নেমে গেছে। আসসালামু আলাইকুম। একটা মানুষও ছিল না এই রোডে আজকে কারফিউ যখন দিয়েছিল সকাল থেকে। যখন এসে 2টার দিকে পদত্যাগ করে চলে গেছে, তখন প্রতিটা মানুষ, আসলে একটা মানুষ চলে যাওয়ার পর যে এত খুশি মানুষ অনুভব করবে আমি কখনো কল্পনাও করিনি। কারণ আমি কোনো দল করি না, জাস্ট খালি এতটুকুই যে এই এতদিন এত কিছু করলো, তারপরেও মানুষ তাকে ভালোবাসলো না। এই হচ্ছে অবস্থা। মানুষ দেখো কীভাবে আনন্দ নিয়ে চলাফেরা করতেছে। এটা হচ্ছে আজকের ঢাকা শহরের পরিস্থিতি।